স্বাস্থ্য খাত সংস্কারের জন্য যেসব সুপারিশ করেছে কমিশন, সেগুলো বাস্তবায়ন করার জন্য প্রয়োজন সদিচ্ছা। সেই সাথে রাজনৈতিক দল ও রাষ্ট্র ক্ষমতায় থাকা দলের একমত হতে হবে, নইলে সুপারিশ শুধু কাগজে কলমেই থেকে যাবে। সোমবার স্বাস্থ্য সংস্কার কমিশনের দেওয়া সুপারিশ পর্যালোচনা করে এমন কথা বলেন স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞরা।
এখনো চলমান আছে, আমরা কিন্তু জানি না।
স্বাস্থ্য সংস্কার কমিশনের দেয়া সুপারিশগুলো কতটা জনবান্ধব তা নিয়ে সোমবার রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আলোচনা সভার আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা বাংলাদেশ health ওয়াচ। এতে বক্তারা জানান, কমিশনের দেয়া সুপারিশগুলো অনেক প্রত্যাশার হলেও তা বাস্তবায়ন কষ্টসাধ্য। বক্তারা জানান, বর্তমানে দেশে হৃদরোগে আক্রান্ত হওয়ার হার ও মৃত্যুহার অনেক বেশি, আবার মানুষের গড় আয়ু বেড়ে যাচ্ছে। ফলে স্বাস্থ্যসেবাকে সাজানোর ক্ষেত্রে এই বিষয়টিকে মাথায় রাখতে হবে।
আগামী স্বাস্থ্য ব্যবস্থা, আগামী স্বপ্নের বাংলাদেশকে আমাদেরকে অবশ্যই এই বাস্তবতা মাথায় নিয়ে করতে হবে যে বাচ্চা এবং আন্ডার ফাইভ বাচ্চা শুধুমাত্র আমাদের মূল অধিকার এবং অগ্রাধিকারের জায়গায় থাকতে পারে না। পপুলেশন ডেমোগ্রাফি মিন করছে যে আমাদেরকে ধীরে ধীরে আমাদের বয়োজ্যেষ্ঠদের প্রতি যত্নবান হতে হবে, তাদেরকে কম রোগে ভোগাতে হবে, না হলে পরবর্তীতে তারা স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে পরিমাণ ইম্প্যাক্ট তৈরি করবে সেই পরিমাণ ইম্প্যাক্ট সামাল দেওয়ার অবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা থাকবে না।
তিনি জানান, বাজেটে বরাদ্দ বাড়ানো এবং রোগীর নিজের পকেট থেকে টাকা খরচ কমাতে সরকারি সেবাকে জোরালো করা প্রয়োজন।
এই আউট অফ পকেটের দিকে দেখলে দেখা গেল যে heart disease, liver disease, cancer, এইগুলো হচ্ছে আউট অফ পকেটের মেইন কারণ। এই আউট অফ পকেটের জন্য আমাদের ক্যাটাস্ট্রফিক health এক্সপেন্ডিচার বেড়ে গেছে।
অন্যান্য বক্তারা জানান, সুপারিশ দিলেই হবে না, তা বাস্তবায়নের দিকে মনোযোগ দিতে হবে।
জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলা হচ্ছে এবং জবাবদিহিতা যদি নিশ্চিত করা যায়, সত্যি সত্যি স্বাস্থ্যের মানে সেবা দেওয়ার বেলায় আমূল পরিবর্তন হবে।
স্বাস্থ্য খাতের অনিয়ম বন্ধে আলাদা কমিশন গঠন করা যেতে পারে বলেও মত দেন বক্তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।